প্রিয় ভাই, সৌদি আরব যাবেন, আপনার মেডিকেল হয়েছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিছেন, আপনার অলরেডি সব কাজ শেষ, এখন ঘরে বসে রয়েছেন। আপনি জানতে চাচ্ছেন যে আপনার ভিসাটা অনলাইন হয়েছে কিনা। আপনি এটা কারো মাধ্যমে জানার দরকার নাই, আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমেই আপনি নিজে থেকে জানতে পারবেন যে আপনার ভিসাটা অনলাইন হয়েছে কিনা। তার জন্য শুধু আপনার পাসপোর্ট নাম্বারটা প্রয়োজন। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো কিভাবে আপনার ভিসাটা আপনি অনলাইনে চেক দিবেন। তার জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে visa dot mufa dot gov dot S A, এটা লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে ওই যে এখানে ক্রস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে citizen and residents, citizen and রেসিডেন্টসের ভিতরে ক্লিক করবেন। এটাতে আসার পরে দেখেন আমাদের দরকার হচ্ছে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা। এখানে আমি নিচে থেকে দেখতেছি এখানে কোথাও ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা নাই, তার জন্য আমাদেরকে করতে হবে এই যে এখানে উপরে আসেন। উপরে আসার পরে এখানে দেখতে পারতেছেন একটা চার্জ আইকন, এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন find, F I N D find. Find লেখার পরে এই যে আমার ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা যেটা আমি খুঁজছিলাম এটা আমার সামনে এসে পড়ছে। এখন আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করব। এই যে অ্যাপ্লাই ক্লিক করার পর আপনাকে আরেকটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখছেন আপনার পাসপোর্ট নাম্বার চাচ্ছে, আপনি এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিলাম। তারপর হচ্ছে ন্যাশনালিটি, আপনার ন্যাশনালিটি আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি আবার বাংলাদেশের বাইরে অন্য কান্ট্রির হলে তারা নিজ নিজ কান্ট্রিরটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ দিলাম। বাংলাদেশের পরে তারপর হচ্ছে ভিসা টাইপ, ভিসা টাইপের ভিতরে ক্লিক করার পরে এখানে যেহেতু আমরা সাধারণত সবাই ওয়ার্ক ভিসায় যাই, তাইলে আমরা এখানে ওয়ার্ক ভিসা সিলেক্ট করব। তারপরে হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি, এখানে আমরা বেশিরভাগই আছি যারা বাংলাদেশি, ঢাকা এমবাসির মাধ্যমে করি, তাই এখানে ঢাকা সিলেক্ট করব। নিচে যাব, এখানে এই যে ঢাকা সিলেক্ট করলাম। ঢাকা সিলেক্ট করার পরে এইদিকে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার কোড আছে। তো ক্যাপচার কোডটা আমি হুবহু লিখবো one nine zero double seven zero লিখে আমি এখানে এই যে চার্জ অপশন আছে, এখানে আমি চার্জ অপশনে দিলাম। আলহামদুলিল্লাহ আমি যে ভাইটির ভিসাটা চেক করলাম ওনার ভিসাটা লাগছে। এটা কিভাবে লাগছে, যে এখানে দেখতে পারতেছেন যে ভিসা প্ল্যাটফর্মের এই জায়গাতে লেখা আছে ভিসা হ্যাজ বিন ইস্যু এবং ভিসা নাম্বারটা লেখা আছে, তার মানে হচ্ছে ওনার ভিসাটা বা মুফাটা হইছে। এভাবে আপনি আপনার ভিসা এবং মুফাটা চেক করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে চান যে ভাই আমি তো মুফা চেক করলাম, কিন্তু আমি চাচ্ছি যে অনলাইনের অনলাইনে আমি কাগজটা ডাউনলোড করব। কিভাবে কাগজটা ডাউনলোড করব, তার জন্য হচ্ছে আপনি কি করতে হবে, এই যে উপরে আসবেন, এখানে ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ছবিটার কাছে এখানে অ্যাপ্লিকেশন লেখা আছে, অ্যাপ্লিকেশন নাম্বার। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি কপি করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি কপি করলাম। কপি করার পর আমি কি করব, পিছনে চলে আসব, আবার ব্যাকে চলে আসব, আবার ব্যাকে যাচ্ছি।
আমি আবার ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে আবার আমি ক্রসে ক্লিক করলাম। ক্রসে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসলে এই যে এরকম একটা বক্স আপনারা দেখতে পারবেন, এরকম একটা বক্স। এই বক্সগুলো আপনাকে ফুলফিল করতে হবে। এর জন্য প্রথমে আপনি কি করবেন, এই যে হচ্ছে ভিসা নাম্বার যে লেখাটা আছে এই জায়গাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এই যে নিচের জায়গাটা যেটা লেখা আছে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, এই ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারে যাবেন। তারপর হচ্ছে দ্বিতীয় ঘরটাতে আছে অ্যাপ্লিকেশন নাম্বার। অ্যাপ্লিকেশন নাম্বারটা হচ্ছে ওই যে আমি ছবিটার উপর থেকে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করছি, এই নাম্বারটা আমি এখানে পেস্ট করে দেব। দেওয়ার পরে হচ্ছে এখানে আমার পাসপোর্ট নাম্বারটা চাচ্ছে, আমি আমার পাসপোর্ট নাম্বারটা আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিলাম। তারপরে এখানে একটা ক্যাপচার কোড চাচ্ছে, ক্যাপচার কোডটা যেভাবে লেখা আছে ওভাবে দিবেন, one double six five seven zero zero দেওয়ার পরে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে হ্যাঁ চার্জ দেওয়ার পরে এই যে এখানে আপনার কাছে একটা ইন্টারফেস আসবে আপনার ভিসার কাগজটা, একটু অপেক্ষা করুন। এই যে দেখতে পারতেছেন এখানেও আমার লেখা আছে হচ্ছে visa has been issue, visa number, visa নাম্বারটা লেখা আছে। তার জন্য এখানেও লেখা আছে ভিসা হ্যাজ বিন ইস্যু। তো আপনি কি করবেন, এই যে ক্রসে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার এই ভিসার কাগজটা এই যে এখানে দেখাইতেছে, আপনি এখানে ডেস্কটপ মোড করবেন। ডেস্কটপ মোড করার পরে আপনার কাছে এই যে ভিসার যে কাগজটা এটা আপনার কাছে আসবে। এখানে আমার যে ভাইটার আমি ভিসাটা চেক করছি ওনার এটা হচ্ছে ভিসার অনলাইন কপি। আমি চাইলে এখানে অনলাইন কপিটা ডাউনলোড করতে পারবো। আপনিও আপনার ভিসাটা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। আপনি চাইলে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এভাবেই আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ভিসা বা মোফা হয়েছে কিনা দেখতে পারবেন এবং আপনি চাইলে আপনার পাসপোর্ট নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনার ভিসার কাগজটা ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।